বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বলিউডের সবচেয়ে জনপ্রিয় অ্যাকশন ফ্র্যাঞ্চাইজি বাঘি এর নতুন অধ্যায়, Baaghi four. এখানে আমরা দেখতে পাই এক তরুণ, যে সাধারণ মানুষের চোখে হয়তো একজন সাদাসিধে ছেলে, কিন্তু ভেতরে ভেতরে তার ভেতর লুকিয়ে আছে ভয়ঙ্কর এক যোদ্ধা। চলুন তাহলে শুরু করি গল্প। কাহিনী শুরু হয় ভারতের মুম্বাই শহরে। আমরা দেখি রণবীর বা টাইগার শ্রফ একজন ফিটনেস ট্রেইনার হিসেবে কাজ করছে। তার জীবন খুব সাধারণ। মানুষের চোখে হয়তো তাকে দেখে মনে হয় এই ছেলে একেবারে নিরীহ, কিন্তু ক্যামেরা আমাদের দেখায় সে প্রতিদিন ভোরে গোপনে মার্শাল আর্টস প্র্যাকটিস করে, অর্থাৎ তার অতীতে আছে কিছু অজানা ইতিহাস। রণবীরের এক ছোট ভাই আছে, রোহিত। দুজনের সম্পর্ক ভীষণ ঘনিষ্ঠ। মা বাবা নেই, তাই রণবীর একাই ভাইকে মানুষ করেছে। আর আছে তার প্রেমিকা আইরা, এক সাহসী প্রাণবন্ত মেয়ে। একদিন হঠাৎ সব পাল্টে যায়। রোহিত কলেজ থেকে ফেরার সময় অপহরণ হয়। অপহরণকারীরা আন্তর্জাতিক মাফিয়া সিন্ডিকেটের লোক। তারা শুধু মুক্তিপণের জন্য নয়, এই সিন্ডিকেট পুরো দক্ষিণ এশিয়া জুড়ে মানব পাচার আর অস্ত্র ব্যবসায় জড়িত। রণবীর প্রথমে পুলিশের কাছে যায়, কিন্তু পুলিশ তাকে বলে এরা এত শক্তিশালী, এদের বিরুদ্ধে দাঁড়ানো প্রায় অসম্ভব। কিছু অফিসার আবার তাকে পরোক্ষভাবে ইঙ্গিত দেয় যে সরকারের উচ্চ পর্যায়ের কিছু লোক এই সিন্ডিকেটের সঙ্গে জড়িত। এতে রণবীর বুঝে যায় এখানে আইনের ভরসা করলে ভাইকে আর কখনো পাওয়া যাবে না। তখনই রণবীর এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা নেয় যে যেই হোক না কেন, যত ক্ষমতাভরই হোক, আমি আমার ভাইকে ফিরিয়ে আনব আর এই সিন্ডিকেটকে শেষ করে ছাড়ব। এরপর শুরু হয় তার যাত্রা, এক সাধারণ মানুষ থেকে বিদ্রোহী হওয়ার। রণবীর তদন্ত করতে গিয়ে খুঁজে পায় যে অপহরণকারীরা রোহিতকে নিয়ে গেছে থাইল্যান্ডে, সেখানে সিন্ডিকেটের প্রথম ঘাঁটি। রণবীর একাই উড়ে যায় ব্যাংককে, একটা আন্ডারগ্রাউন্ড ফাইট ক্লাবে সে প্রবেশ করে। এখানেই দর্শক প্রথমবার দেখে টাইগার শ্রফের দুর্দান্ত অ্যাকশন। শত্রুরা যখন তাকে হালকাভাবে নেয়, তখন রণবীর এক এক করে সবাইকে ধ্বংস করে দেয়। Fly kick, wall running, double punch, অস্ত্র কেড়ে নেওয়া, সবকিছু দর্শকদের আসন থেকে দাঁড় করিয়ে দেয়। রণবীর তার ভাইকে উদ্ধার করতে থাইল্যান্ডে পৌঁছায় আর সেখানে প্রথমবার শত্রুদের ধ্বংস করে দেয়। কিন্তু এ তো কেবল শুরু, আসল খেলা এখনও বাকি। রণবীর খুঁজতে খুঁজতে জানতে পারে তার ভাইকে একটি কন্টেইনার শিপে করে দুবাই পাঠানো হয়েছে। থাইল্যান্ডের আন্ডারওয়ার্ল্ড থেকে সে বেরিয়ে আসে রক্তাক্ত লড়াইয়ের পর। তবে এখানে আসে আরেকটা চমক। ওই লড়াইয়ের ভিডিও ভাইরাল হয়ে যায়। এখন গোটা সিন্ডিকেট জানে একজন অচেনা লোক তাদের পেছনে লেগেছে। অর্থাৎ রণবীরের ওপর এখন শুধু গ্যাংস্টার নয়, আন্তর্জাতিক খুনিরাও নজর রাখছে। রণবীর দুবাই পৌঁছে যায়। এবার এখানে আমরা দেখি হাই অকটেন চেস সিন, মরুভূমির মাঝ দিয়ে গাড়ি তাড়া, উঁচু বিল্ডিং থেকে লাফ আর মোটরবাইক স্টান্ট। এই অ্যাকশন সিকোয়েন্সে রণবীর একাই পুরো সিনেমা কাঁপিয়ে দেয়। সে এক এক করে সিন্ডিকেটের বড় বড় ডনের আস্তানা ভেঙে ফেলে।
কিন্তু এখানে গল্পে টার্নিং পয়েন্ট আসে। রণবীরের প্রেমিকা আইরা, যে তাকে মানসিক শক্তি দিচ্ছিল, তাকে ভারত থেকেই অপহরণ করা হয়। এবার রণবীরের জন্য যুদ্ধ হয়ে যায় দ্বিগুণ কঠিন। একদিকে তার ভাই রোহিত, অন্যদিকে তার ভালোবাসা আইরা। এখন রণবীরের লড়াই শুধু প্রতিশোধ নয়, এটা হয়ে গেছে ভালোবাসা আর পরিবারের জন্য বাঁচার লড়াই। রণবীর এক পর্যায়ে খুঁজে পায় যে এই সিন্ডিকেটের মূল মাস্টারমাইন্ড আসলে কোনো সাধারণ ডন নয়, সে এমন একজন যাকে রণবীর তার অতীতে সবচেয়ে বেশি শ্রদ্ধা করত। হ্যাঁ, এই ভিলেন আর কেউ নয়, তার নিজের গুরু, যে রণবীরকে ছোটবেলা থেকে যুদ্ধ শেখাত। রণবীরকে এতদিন ধরে শক্তিশালী যোদ্ধা বানানোর পর সেই গুরু নিজেই অপরাধের জগতে প্রবেশ করেছে। রণবীর একটা চরম ধাক্কা খায়। তার চোখে ভেসে ওঠে শৈশবের স্মৃতি, যে গুরু তাকে শিখিয়েছিল যে ন্যায়ের জন্য লড়াই করতে হয়, আজ সেই মানুষই বলছে শক্তি দিয়ে কেবল অর্থ আর ক্ষমতা অর্জন করা যায়। গুরু তাকে প্রলোভন দেখায়, আমাদের সঙ্গে যোগ দাও, আমরা একসাথে বিশ্ব শাসন করব। কিন্তু রণবীর সোজা উত্তর দেয়, আমি বিদ্রোহী জন্মেছি, বিদ্রোহী হয়েই মরব, অন্যায়ের কাছে মাথা নোয়াব না। এরপর রণবীর তার ভাই আর আইরাকে বাঁচাতে শেষ লড়াইয়ের প্রস্তুতি নেয়। সে জানে এবার তার সামনে দাঁড়াবে শুধু গুন্ডারা নয়, তার জীবনের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ, তার নিজের গুরু।
এই সংলাপের পর রণবীর নতুন শক্তি পায়। ক্লাইম্যাক্স ফাইট। লড়াই চলে মিনিটের পর মিনিট। হাতাহাতি কমব্যাট, তলোয়ার দিয়ে মারামারি, কাচের দেয়াল ভেঙে বাইরে পড়ে যাওয়া, মরুভূমির ঝড়ে ধুলোর ভেতর লড়াই। শেষে রণবীর তার গুরুর দেওয়া কৌশলই উল্টো তার বিরুদ্ধে ব্যবহার করে। এক চরম আঘাতে গুরু মাটিতে লুটিয়ে পড়ে। মরার আগে গুরু বলে, তুই সত্যি বিদ্রোহী, আর নিস্তেজ হয়ে যায়। রণবীর তার ভাই আর প্রেমিকাকে নিয়ে দুর্গ থেকে বেরিয়ে আসে। পিছনে আগুনে ভস্ম হয়ে যায় পুরো মাফিয়া সিন্ডিকেটের আস্তানা। শেষ দৃশ্যে রণবীর বলে, আমি শুধু আমার ভাই বা প্রেমিকার জন্য লড়িনি, আমি লড়েছি প্রতিটি নিরীহ মানুষের জন্য। অন্যায় যেখানে হবে সেখানেই আমি বিদ্রোহী হয়ে দাঁড়াব। ক্যামেরা জুম আউট হয়, রণবীর হাঁটতে থাকে মরুভূমির পথে, আর ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকে বাঘি সিরিজের থিম মিউজিক। ঠিক এইভাবেই শেষ হয় Baaghi four, অ্যাকশন, টুইস্ট আর আবেগে ভরা এক অসাধারণ সিনেমা। বন্ধুরা, কেমন লাগলো এই মুভির কাহিনী এক্সপ্লেনেশন? কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ চলি, ততক্ষণ ভালো থাকুন সবাই।